আমার কাছে এই মুহূর্তে টেক্সটাইল সেক্টরের যে বড় চ্যালেঞ্জ আমার কাছে যেটা মনে হচ্ছে, অনেকগুলো চ্যালেঞ্জের মধ্যে একটা চ্যালেঞ্জ হচ্ছে যে আমাদের এক্সপোজারটা হচ্ছে যে মানে ওয়ার্ল্ড ওয়াইড হচ্ছে চিপ এবং হচ্ছে লো কস্ট প্রোডাক্ট, এটা থেকে সামহাও আমরা বের হতে পারছি না আর কি। এটা একটা। দ্বিতীয় জিনিস হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের প্রোডাক্ট বাস্কেটটা এখনো যথেষ্ট পরিমাণে ডাইভার্স না। আমাদের ফ্যাক্টরিগুলো অনেক বিশাল, কিন্তু যেহেতু অর্ডার কোয়ান্টিটি কমে কমে আসছে, মানে 600, 1000, 2000, 3000 পিস, আমাদের ফ্যাক্টরিগুলোর সেট আপ হচ্ছে যে এই ভাবে হচ্ছে যে এই অল্প কোয়ান্টিটি তৈরি করার জন্য ডেভেলপ না। 3 নম্বর যে চ্যালেঞ্জটা মনে হচ্ছে আমার কাছে সেটা হচ্ছে যে একটা জেনারেশন অফ এন্টারপ্রিনিয়র আমাদের ইন্ডাস্ট্রিটা গড়ে তুলে গেছে, কিন্তু এরপরে নেক্সট জেনারেশন আমার এন্টারপ্রিনিয়র দরকার হচ্ছে যারা এই ইন্ডাস্ট্রিটাকে হচ্ছে নেক্সট লেভেলে নিয়ে যাবে। সো হয়তো তাদের সেকেন্ড জেনারেশন অথবা থার্ড জেনারেশন আসছে, কিন্তু বেশিরভাগই যেহেতু হচ্ছে যে বিদেশে পড়াশোনা করেছে, তো তারা দেখা যায় হচ্ছে যে কি জানি বলছিল হচ্ছে যে textile industry helps to build riches but doesn't live with the riches. তার মানে সে ধন সম্পদ তৈরি করতে সাহায্য করবে, কিন্তু ধন সম্পদ হয়ে গেলে তার সাথে আর থাকে না। তো আমার কাছে মনে হয়েছে সেকেন্ড জেনারেশন এবং থার্ড জেনারেশন যেহেতু অলরেডি তারা তাদের কি বলে হচ্ছে পেয়ে গেছে ডিমান্ডটা, এটাকে গ্রো করার জন্য ওইভাবে আসছে না আর কি। সো এই যে চ্যালেঞ্জটা কিন্তু এটা একটা বড় চ্যালেঞ্জ, কারণ এন্টারপ্রেনিয়র আসলেই হচ্ছে বিজনেস হবে, এমপ্লয়মেন্ট হবে। 4 নম্বর যেটা সেটা হচ্ছে যে আমাদের এনভায়রনমেন্টাল সাইডে আমরা ঠিকই একই সাথে হচ্ছে যে এমপ্লয়মেন্ট করছি, ইকোনমিক ডিভিডেন্ড পাচ্ছি, কিন্তু আমাদের চারপাশের এনভায়রনমেন্ট কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। মনে করেন নদীগুলো পলিউটেড হয়ে যাচ্ছে, বাতাস পলিউটেড, আমাদের নদী নালার মাছ নষ্ট হয়ে যাচ্ছে, মাটিগুলো হচ্ছে যে টক্সিক মেটাল হয়ে যাচ্ছে, এবং এগুলো অনেক কিছু কিন্তু আমাদের ইন্ডাস্ট্রি থেকে আসছে। আমরা যদি মনে করি যে আমরা এই দেশে থাকবো, তাহলে আমাদের কিন্তু আসলে প্রথম কাজ করা উচিত যে এই দেশে যেই এলাকায় যেই দেশে থাকবো সেই এলাকা যেন হচ্ছে আমার লিভেবল হয়। এটা হচ্ছে আমার কাছে মনে হয়েছে এটা খুব গুরুত্বপূর্ণ জিনিস। 5 নম্বর আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে আমার এই ইন্ডাস্ট্রিতে যারা কাজ করে তাদের সক্ষমতা। সক্ষমতা সক্ষমতা মানে হচ্ছে যে প্রচুর লোকজন কাজ করে, কিন্তু স্কিল লেভেল কিন্তু আসলে মানে পার্টিকুলার কোনো প্রবলেমের জন্য স্কিল লেভেলটা পাওয়া যায় না, আমাদেরকে হায়ার করতে হয়। আমি বেশ কিছু ফ্যাক্টরির সাথে কাজ করছি যারা এন্টারপ্রেনিয়ররা চাচ্ছে হচ্ছে যে হাই লেভেল অফ হচ্ছে প্রোডাক্ট তৈরি করার জন্য, কিন্তু তারা হচ্ছে যে একই লেভেল অফ প্রোডাক্ট পিপল পাচ্ছে না আর কি হচ্ছে যে ওই ডেলিভারেবলটা দেওয়ার জন্য। তখন দেখা যায় যে বিদেশ থেকে লোকজন হায়ার করছে, তারা তো চেষ্টা করছে না তা না। সো সামহাও হচ্ছে যে আমার কাছে মনে হচ্ছে যে it's not about মেধা, it much more about the personal attributes, honesty, তারপর হচ্ছে কাজটাকে বের করে আনার ক্ষমতা, প্রবলেম সলভিং, ডিপে যাওয়ার ক্ষমতা, সত্য কথা বলা, এই জিনিসগুলো মনে হয় হচ্ছে একটা জায়গায়। আর ফাইনালি আমার কাছে মনে হয় যে আমাদের যে প্রচুর পরিমাণে হচ্ছে যে 4 মিলিয়ন বা 5 মিলিয়নের যে কথা বলা হয়, লোকজন প্রচুর পরিমাণে কাজ করে, তাদের ভবিষ্যৎকে আমরা কিন্তু কেউ জানি না। কারণটা কি? সবারই হচ্ছে 10 ইয়ার্স হচ্ছে টাইম পিরিয়ড। 10 বছরের মধ্যে হয়তো তারা চলে যাবে, কিন্তু আবার নতুন লোক আসতেছে। কিন্তু 10 বছর পরে তাদের, are they better off than currently they are? তারা কি তাদের ছেলে মেয়েদেরকে শিক্ষার মধ্যে নিতে পেরেছে কিনা? আমার মনে হয় এই চ্যালেঞ্জগুলোই হচ্ছে যে সবাই বলে হচ্ছে যে এনার্জি, এটা এটা আমার কাছে মনে হয় যে এনার্জি চাইলে আমি কিনতে পারবো, কিন্তু হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সটা সাইডটা, এটা খুব ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়।